বিক্ষোভ সমাবেশ করার পরে আমাদের সাতক্ষীরা জেলা আওয়ামী লীগের নেতৃত্বে একটি বিক্ষোভ সমাবেশ হবে, আমরা সেখানে যোগদান করব। প্রিয় সাথী ও বন্ধুরা, আপনারা সকলে সুশৃঙ্খল ভাবে এবং প্রতি প্রত্যেকের স্লোগানের উত্তর দিয়ে আপনারা এই প্রতিবাদ সমাবেশে অংশগ্রহণ করবেন। এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাংলাদেশ ছাত্রলীগ কলারোয়া উপজেলা শাখার সাবেক সফল সভাপতি শেখ ইমরান হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ আওয়ামী লীগ কর্তৃক ঘোষিত সারা বাংলাদেশে আজকে চৌঠা জুলাইয়ের যে কেন্দ্রীয় কর্মসূচি, সেই কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বাংলাদেশ আওয়ামী যুবলীগের কেন্দ্র নির্দেশিত বাংলাদেশ আওয়ামী লীগের সাথে সমন্বয় রেখে সারা দেশব্যাপী মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে কুরুচিপূর্ণ বক্তব্য এবং তাকে হত্যার হুমকির প্রতিবাদে বাংলাদেশ আওয়ামী যুবলীগ সাতক্ষীরা জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত আছেন সাতক্ষীরা জেলা আওয়ামী যুবলীগের নেতৃবৃন্দ, উপস্থিত আছেন সাতক্ষীরা জেলা সদর উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি মিজানুর রহমান মিজান, সুযোগ্য সাধারণ সম্পাদক জনাব মইনুল ইসলাম সহ সাতক্ষীরা জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি সাতক্ষীরা সদর উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান জনাব তানভীর হুসাইন সুজন, সাতক্ষীরা জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি রেজাউল ইসলাম রেজা সহ সাতক্ষীরা সদর উপজেলা এবং বিভিন্ন উপজেলা আর আওয়ামী যুবলীগের নেতৃবৃন্দ সকলকে জানাই আমার পক্ষ থেকে এবং কলারোয়া উপজেলা যুবলীগের পক্ষ থেকে মুজিবের শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা দূর দূরান্ত থেকে আজকে মুজিব আদর্শের কন্যা জননেত্রী শেখ হাসিনা হত্যার হুমকির প্রতিবাদে যে বিক্ষোভ সমাবেশে উপস্থিত হয়েছেন, তার জন্য আমি কলারোয়া উপজেলা উপজেলা আওয়ামী যুবলীগের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। পাশাপাশি আমাদের প্রাণের নেত্রী জননেত্রী শেখ হাসিনা যে মুহূর্তে বাংলাদেশকে একটি উন্নত এবং সমৃদ্ধ দেশ হিসেবে বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়ার দ্বার প্রান্তে নিয়ে গেছেন, ঠিক সেই মুহূর্তে যে মহলটি উনিশশো পঁচাত্তর সালে জাতির জনক সহ তার সপরিবারে হত্যা করেছিল এবং সেই মহলটি আজও ষড়যন্ত্রে লিপ্ত এবং তার এই ষড়যন্ত্রের প্রতিবাদে আজকের আমাদের যে বিক্ষোভ সমাবেশ এবং এই বিক্ষোভ সমাবেশ থেকে আমরা শপথ গ্রহণ করব জননেত্রী শেখ হাসিনার প্রশ্নে বাংলাদেশ আওয়ামী যুবলীগ আপোষহীন। সুতরাং বাংলাদেশ আওয়ামী যুবলীগের প্রত্যেকটি নেতাকর্মী জননেত্রী শেখ হাসিনার জন্য রাজপথে থাকবে এবং সকলের নির্দেশ, কেন্দ্রীয় নির্দেশে সকলে আগামী দিনে সকল প্রোগ্রামে জেলা আওয়ামী যুবলীগের নেতৃত্বে সকল প্রোগ্রামে অংশগ্রহণ করবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সংগ্রামী সাথী ও বন্ধুরা, এ পর্যায়ে আপনাদের সামনে অত্যন্ত সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাংলাদেশ আওয়ামী যুবলীগ দেবহাটা উপজেলা উপজেলা শাখার সম্মানিত সাধারণ সম্পাদক বড় ভাই বিজয় ঘোষ।
ধন্যবাদ। সাতক্ষীরা জেলা যুবলীগ ও সদর উপজেলা যুবলীগ আয়োজিত আজকের এই বাংলাদেশ আওয়ামী লীগ কর্তৃক ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে আজকের এই বিক্ষোভ মিছিল ও সমাবেশের আমাদের মাঝে উপস্থিত আছেন নেতৃবৃন্দ সহ সকলকে জানাই দেবহাটা উপজেলা যুবলীগের পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। সংগ্রামী সাথীরা, আপনারা জানেন জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশকে একটি উন্নয়নের স্বর্ণ শিখরে নিয়ে যাওয়ার জন্য যে আপ্রাণ পরিশ্রম করছে, তা এই পরিশ্রমকে বৃথা করে দেওয়ার জন্য ওই পাকিস্তানি প্রেতাত্মারা আজও চক্রান্ত করে চলেছে। তারই উদাহরণ এই যে ছাত্র দলের এই যে কুরুচিপূর্ণ বক্তব্য জননেত্রী শেখ হাসিনাকে নিয়ে আবারও ষড়যন্ত্র। তা আমি তাদেরকে সাবধান করে দিতে চাই, হুঁশিয়ারি করে দিতে চাই যে যুবলীগের প্রতিটা নেতা কর্মী বাংলাদেশের অলিতে গলিতে সোচ্চার এবং সাহসিকতার সাথে দেশ জননেত্রী শেখ হাসিনার সাথে আছে। তাই যদি এরকম ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য আর তারা দেয় তাহলে যুবলীগ কঠিন জবাব দেবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলাদেশ আওয়ামী লীগের।
আমরা অল্প সময়ের মধ্যে আমরা এখান থেকে মিছিল নিয়ে রওনা দেব। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ ছাত্রলীগ সাতক্ষীরা জেলা শাখার সাবেক সফল সভাপতি জনাব রেজাউল ইসলাম রেজা।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ আওয়ামী যুবলীগ কেন্দ্র ঘোষিত কর্মসূচি হিসাবে সাতক্ষীরা জেলা যুবলীগের পক্ষ থেকে আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত উপস্থিত নেতৃবৃন্দ ও যুবলীগের প্রাণপ্রিয় ভাইরা, সকলকে জানাই সাতক্ষীরা জেলা যুবলীগের পক্ষ থেকে সংগ্রামী সালাম ও মুজিব অভিনন্দন। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন গণতন্ত্রের মানস কন্যা মাননীয় প্রধানমন্ত্রী আমাদের বাংলাদেশের ষোলো কোটি মানুষের শেষ ঠিকানা জননেত্রী শেখ হাসিনাকে নিয়ে ওই বিএনপি জামাত যে কুচক্রী মহল বিভিন্ন অপকর্মে লিপ্ত হয়েছেন, তারই জবাব দিতে আজকের এই সাতক্ষীরা জেলা যুবলীগের পক্ষ থেকে আজকের এই বিক্ষোভ মিছিল সমাবেশ। এই সমাবেশে আমি একটাই কথা বলতে চাই, আমরা যারা যুবলীগ করি, সাতক্ষীরা জেলা যুবলীগের অন্তর্গত সকল ইউনিট একত্র বোধ করে একটাই কথা বলবো, জননেত্রী শেখ হাসিনা প্রশ্নে কোনো আপোষ নাই। ওই বিএনপি জামাত যদি কোন রকম রাজনীতি করতে চায়, এই সাতক্ষীরার বুকে, এই সাতক্ষীরার মাটিতে তাকে জাত ভাঙা জবাব দিতে এই সাতক্ষীরা জেলা যুবলীগ সর্বদা প্রস্তুত। আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকবেন, সকলে একত্রিত বোধে ওই বিএনপি জামাতকে সাতক্ষীরার মাটি থেকে পতিত করবো ইনশাল্লাহ। এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সাতক্ষীরা জেলা যুবলীগের।
সংগ্রামী সাথী বন্ধুরা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ ছাত্রলীগ সাতক্ষীরা জেলা শাখার সাবেক সফল সহসভাপতি জনাব জাহিদ হোসেন জনাব জাহিদ হোসেন বাপ্পি।
এবার সে জমিন আজও ক্ষত বিখ্যাত বেবনা পিতা আছে আমরা, আছে আমাদের রক্ত। বাংলাদেশ আওয়ামী যুবলীগ সাতক্ষীরা জেলা ও সদর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশ পরবর্তী বিশেষ উপস্থিত আছেন জেলা ও উপজেলার নেতৃবৃন্দ। আমি একটি কথা বলবো, বাংলাদেশে যখন উন্নয়ন হয় তখনই এই পাকিস্তানি বেদাত্তারা বাংলাদেশের উন্নয়নকে সহ্য করতে না পারে বাংলাদেশকে বিশ্বের বুকে কলঙ্কিত করার জন্য পায়তারা করে। আজকে আগে পাকিস্তানে বসে বাংলাদেশকে দখল করার চেষ্টা করেছিল, কিন্তু বাংলাদেশের জনগণ নয় মাস যুদ্ধ করে সেই পাকিস্তানকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছিল। আজকের একজন লন্ডনে বসে বাংলাদেশকে দখল করার স্বপ্ন দেখতেছেন, কিন্তু আপনি লন্ডনে বসে পাকিস্তান বাংলা পাকিস্তান পাকিস্তান বানানোর চেষ্টা করলে বাংলাদেশ সেই স্বপ্ন আপনার কখনো পূরণ হবে না। আজকের বাংলাদেশে আওয়ামী যুবলীগ সোচ্চার হয়েছে। আপনার এই কথাবার্তার কুরুচিপূর্ণ কথাবার্তার প্রত্যাহার করবেন, তা নাহলে বাংলাদেশ আওয়ামী যুবলীগ আপনার এই বাংলাদেশে টেনে এনে আপনাদের পেট আত্মা থেকে পেট আপনাদের বাংলাদেশ থেকে বিতাড়িত করবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সংগ্রামী সাথী বন্ধুরা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ ছাত্রলীগ সাতক্ষীরা জেলা শাখার সাবেক সফল সভাপতি, সাতক্ষীরা সদর উপজেলা পরিষদের সুযোগ্য ভাইস চেয়ারম্যান জনাব তানভীর হোসেন সুজন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ আওয়ামী যুবলীগ সাতক্ষীরা জেলা শাখার আয়োজনে আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত নেতৃবৃন্দ সকলকে জানাই আমার পক্ষ থেকে মুজিবীয় শুভেচ্ছা। সংগ্রামী সাথীরা, আপনারা জানেন ওই দেশ বিরোধী চক্র বিএনপি জামাত বহির্বিশ্বের কাছে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য তারা দেশ বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। তারা দেশটাকে এক অস্থিতিশীল পরিবেশের দিকে ঠেলে দিচ্ছে, কিন্তু তারা জানে না জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশকে যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে সেই সেটা খুব তারা এ ধরনের ষড়যন্ত্র করে দেশটাকে পিছিয়ে নিতে পারবে না। কারণ আমরা সাতক্ষীরা জেলা যুবলীগ রাজপথে আছি। আপনারা দেখেছেন দেশের বিভিন্ন জায়গায় ওই বিএনপি জামাত চক্র বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করছে। তাদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আমরা সাতক্ষীরা জেলা যুবলীগ সর্বদা রাজপথে আছি। তাদেরকে প্রতিহত করব আমরা রাজপথে। সাতক্ষীরায় তাদের কোন রকম অসৎ উদ্দেশ্য সফল হতে দেব না। আমরা সাতক্ষীরা জেলা যুবলীগের একজন নেতাকর্মী রাজপথে থাকতেছে, তাদেরকে প্রতিহত করা হবে। সংগ্রামী সাথীরা, আপনারা আসছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। আগামী দিনে আমাদেরকে রাজপথে শক্তিশালী অবস্থানে থাকতে হবে। তাদের আমরা কোনোভাবে সাতক্ষীরার বুকে বিশৃঙ্খল সৃষ্টি করতে দেব না। সকলের ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সংগ্রামী সাথী ও বন্ধুরা, এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাংলাদেশ আওয়ামী যুবলীগ সাতক্ষীরা সদর উপজেলা শাখা সম্মানিত সভাপতি, সাতক্ষীরা জেলা যুবলীগের অন্যতম সদস্য শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব মিজানুর রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত যুবলীগের নেতৃবৃন্দ, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন সারা দেশ সারা দেশব্যাপী বিএনপি জামাতের নৈরাজ্য এবং আমাদের প্রাণ প্রিয় নেত্রী বঙ্গবন্ধু কন্যা সফল রাষ্ট্রনায়ক জননেত্রী শেখ হাসিনা সম্পর্কে কুরুচিপূর্ণ মন্তব্য করায় আজকে সারা বাংলাদেশে যুব সমাজ ফুঁসে উঠেছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, যতক্ষণ না পর্যন্ত ওই বক্তব্য তারা ওই বক্তব্যের জন্য তারা ক্ষমা প্রার্থনা না করবে, ততক্ষণ পর্যন্ত এই বাংলার মাটিতে ওই বিএনপির কোন মিছিল করতে দেওয়া হবে না, ওই জামাতের কোন মিছিল করতে দেওয়া হবে না। যেখানেই বিএনপি সেখানেই প্রতিরোধ, সেখানেই তাদেরকে অপতৎপরতা রুখে দিতে হবে। ভাইয়ের আমার, আজকের থেকে শপথ দেন, ওই নেত্রী সম্পর্কে যে বক্তব্য দিয়েছেন, যতক্ষণ না পর্যন্ত তারা ওই বক্তব্যের জন্য বাংলাদেশের জনগণের কাছে ক্ষমা প্রার্থনা না করবে, ততক্ষণ পর্যন্ত যুবলীগ মাঠে থেকে তাদেরকে প্রতিহত করার ঘোষণা দিচ্ছি। ধন্যবাদ সকলকে। আপনারা সকলে যারা উপস্থিত হয়েছেন সকলে মিছিলে সামিল হওয়ার জন্য আমি উদাত্ত আহ্বান রাখছি। দাঁড়ান।